এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম 101টি নারকেল দিয়ে ভোগ দিলেন শহরের এক বাসিন্দা। জলপাইগুড়ি কদমতলা হনুমান মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম 101টি নারকেল দিয়ে ভোগ দিলেন কোনো ভক্ত। সেই ভক্ত বলেন, কদমতলা হনুমান মন্দিরে মানত করা হয়েছিল, মানত পূরণ হয়েছে, তাই 101টি নারকেল দিয়ে ভোগ নিবেদন করলাম। পাশাপাশি হনুমান মন্দির কমিটির সম্পাদক বলেন, মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর এইবার প্রথম 101টি নারকেল দিয়ে পুজো দিলেন কেউ, আর এই নারকেলগুলো ভক্তদের মধ্যে বিতরণ করা হবে।
আমার 3 মাস আগে একটা মানত করা ছিল, তারপর সেই মানতটা পূর্ণ হওয়াতে আজকে আমি 101টা নারকেল দিয়ে বাবার কাছে পূজা দিচ্ছি।
ওনার 3 মাস আগে একটা মানস করা ছিল, মানসটা পুরা হওয়াতে 101টা নারকেল বলা ছিল যে বজরংবলী মন্দিরে যদি মানস পুরা হয় তাহলে আমি 101টা নারকেল দিয়ে বজরংবলীকে পূজা দিব। আর এটা আমাদের এই মন্দিরে প্রথমবার দেওয়া হয়েছে 101টা নারকেল। এমনি তো প্রত্যেক মঙ্গলবার, শনিবার বা অন্য দিন আসে, কিন্তু এটা 101টা প্রথমবারে।
এটা কি মন্দিরে প্রথম?
মন্দিরে প্রথম।
এখন কি করবেন এই নারকেলগুলো?
নারকেলগুলো ভক্তদের মধ্যে বিতরণ হয়ে যাবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা GNM, NM, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।